আসলে ঠাকুমাও তো টুকটুকে ছিলে, সারা জীবন জ্বলে পড়ে খা। নাতিকে বলে একা মরবো কেন, তুইও মরে। বলো রাধা রমন কি, প্রণাম করবে কি? এই জন্য প্রণাম করলে দেখবেন যেমন চাওয়া তেমন পাওয়া। প্রণাম যদি আপনি করেছেন দেখবেন একটা কিছু না কিছু আপনি পাবেন, পাবেন, পাবেন। প্রণাম করলে কিছু পাবে, তবে জায়গায় করতে হবে। জায়গা মানে বোঝেন তো? আচ্ছা, চিতি সাপকে দেখেছেন? হাত তোলো। চিতি সাপের দেখবেন লেজে পা দিলেও কোনো সাড়া নেই, মাথাতে পা দিলেও সাড়া নেই, কিন্তু যদি জাত সাপ হয়, না না মাথায় যেতে হবে না, লেজ ছুঁয়ে দেখবে। বলো হরি কেন হবে?
হরি বল।
পাওয়ার আছে যে, পাওয়ার আছে। শাশুড়ি বৌমায় গন্ডগোল হলে দেখবেন না, সব যখন যুদ্ধ যখন হয় তখন ওই বৌমা বলে, শাশুড়ি বলে না, বৌমা তুমি এমন কথা বলতে পারলে, এই বলে রাখলে তোমার তোমার জিভ খসে যাবে। সে বৌমা বলে, মা ওই আমাকেও কমজোরি ভেবো, লেখাপড়া আমিও শিখেছি, এই আমিও বলে রাখলাম তোমার ঠ্যাং ভেঙে যাবে। ওমা পাঁচ বছর পরে গিয়ে দেখলাম সে বৌমা জীব ঠিক, শাশুড়ির ঠ্যাঙেরও পরিবর্তন ঘটে। আরে হবে কি করে, দুজনেই তো মিথ্যেবাদী। মিথ্যে কথা বলবে, তোমার মুখ ব্রহ্মবাদী হবে কি করে? পাওয়ার উঠবে কখন? সত্য বললে, সত্য পথে চললে, মর বললে মরবে, বাঁচ বললে বাঁচবে। এই জন্য যেমন চাওয়া তেমন পাওয়া। গুরুকে প্রণাম করলে একটা আশীর্বাদ পাওয়া যায়, গুরু দেবে যদি গুরুর পাওয়ার থাকে। চিতি হলে কিচ্ছু হবে না, কুটাবে, কিন্তু জাত সাপ হলে ফোনা এক ছোবলে বল হরি। আচ্ছা, ভোলানাথকে চেনেন আপনারা? ভোলানাথ, ওই যে বললাম না, প্রণাম করলে কিছু পাওয়া যায়, পাওয়া যায় না? গুরুকে যেই না প্রণাম করেছে, গুরু তখন বলছে, মা রে তোকে দেব, কি চাই? এবার যেমন চাওয়া তেমন পাওয়া। ভোলানাথের নাম হয়তো অনেকে শোন, ও মা এই যে হরি বল, একটু ডেকে দেন না ভোলানাথ। না না, আমি বলছি ভোলানাথকে চেনেন? ভোলা মা, কিছু মায়েরা বলে মানে এমন ভাবে হুঁ দিচ্ছে যেন পাশের বাড়ি।
ভোলানাথ দেখবেন, মন দিয়ে শুনবেন, এই যে দু মাস আড়াই মাস আগে একটা দিন গেল না, ভোলানাথের দিন, কি যেন বলে ওই যে জল ঢালা হয় গো, শিব শিব হ্যাঁ ওই শিব চতুর্দশীর দিনে ভোর চারটের সময় ভোলানাথের জোটাগুলোকে পার্বতী সাইজ করে দিচ্ছে। তো এরকম ভালো করে ফুল দিয়ে সুন্দর করে একদম চর্চিত করে দিচ্ছে, চন্দন দিয়ে দিয়েছে, লাল চন্দন। এইবার এখন পার্বতী চোখ দিয়ে দু ফোঁটা টোপাটপ পড়ে গেছে জল। ভোলানাথের লক্ষ্য পড়ে গেছে, পার্বতী তোমার চোখে জল কেন, তুমি কাঁদছো কেন? পার্বতী বলে, স্বামী কি বলবো, আজকের দিনের মেয়েরা তোমার মাথায় জল ঢালবে, তোমাকে সব চেয়ে নেবে, তাই ভাবছি আমার কি হবে। ভোলানাথ বলে, তুমি চোখ মুছে ফেলো। বলে, স্বামী তুমি কি বলছো, আজকে তো মেয়েরা জল ঢেলে তোমাকে নিয়ে নেবে। বলে, বললাম তো জল সবাই ঢালে, আমাকে কেউ চায়, ভোলানাথকে কেউ চায় না। দেখবেন যখন ভোলানাথের মাথায় জল ঢালে না, ঢালতে ঢালতে কি সব বলে গো মন্ত্রগুলো বলো না, না ওই মন্ত্র না, বলে না ওম শিবায় সন্তায় করণত্রয় হে তবে নিবেদয়ামি চত্মানং তঙ্গতি পরমেশ্বর মহাদেব মহাত্রাণায় মহাযোগী মহেশ্বর মহাপাপং হরং দেব মকরায় নমো।
উঁচু নিচু বাম্পার।
মন্ত্র বলে না। আজকাল দেখবেন কুমারী কুমারী মেয়েরা কাঁধে বাঁক নিয়ে গিয়ে ওরা জল নিয়ে ভোলানাথের মাথায় ঢালে, ঢালে না? আগে ছেলেরা ঢালতো না, এখন দেখি ছেলেরা বেশি মেয়েরা কম। এই মেয়েরা জল নিয়ে ভোলানাথের মাথায় ঢালে। ভোলানাথ বলে, ওই মা, মা রে কি লাগবে তাড়াতাড়ি বল। হ্যাঁ, সে মেয়ে তখন বলে, প্রভু ও ভোলানাথ, তিন বছর ধরে জল ঢালছি, কোনোদিন চাইনি, আজকে চাইবো। বলে কি বল না মা, তোর কি লাগবে, আমি দেবো তো। ওই যে বললাম না, যেমন চাওয়া। হ্যাঁ, তাহলে মেয়েটা কি বলছে একটু শুনে নেন। হ্যাঁ, সে কুমারী মেয়ে বলছে, ভোলানাথ আসলে অন্য কিছু না, বাড়ির পিছন দিকে ভম্বলকে খুব ভালো লাগে, কাউকে বলতে পারি, শুধু তোমাকে বললাম, তুমি যোগাযোগ ঠিক করে দিও। অবস্থা বুঝুন। পার্বতী বলে, ও স্বামী, তোমার মাথায় জল ঢেলে ভম্বলকে চাই, তোমাকে চাই না। বলে, ওই জন্যই তো বললাম চোখ মুছে ফেলো, কেউ চাইনি আমাকে। পার্বতী বলে, একটা মেয়ে যদি বলতে পারতো, ভোলানাথ হে দয়াময় পতিত পাবো, দিতে যদি হয় ঠাকুর আমাকে এই দাও, যেটা আমাকে দিলে আমার জীবনের কল্যাণ হবে। একটা মেয়ে একটা ছেলে কেউ বলে না, সব আইন নিজের হাতে নেয়, কেউ ভগবানের হাতে আইন দেয় না।
এই জন্য যেমন চাইবেন তেমন পাইবেন। তারকেশ্বরে প্রণাম করে আপনি বলবেন, হে প্রভু তিন বছর জল ঢাললাম, স্বামী দাও। ভগবান ভোলানাথ জল ঢালা স্বামী দেবে। কিন্তু ভোলানাথকে যদি বলেন দায়িত্ব তোমার, তিনি যেটা দেবেন আপনি বইতে পারবেন না। নিতাই গৌর পরমানন্দে। একবার প্রেম সে বলো রাধা রমন কি, পরম দয়াল শ্রী গুরুদেব কি। যেই না বলেছে অমনি গুরুদেব বলে, মা, এই মা শিলা, আমাকে প্রণাম করলি যে, তাহলে মা তোর কি লাগবে একবার বল। যেই বলেছে কি লাগবে, মেয়েটা কি বলছেন দেখুন। আচ্ছা, ন বছরের মেয়ে কি বলবে? বেলুন কিনে দাও না কি বলবে? ক্যাডবেরি দাও। কিন্তু শিলাবতী কি বলছেন দেখ, নারায়ণ এনে দাও
নারায়ণ এনে দাও,
আমায়, নারায়ণ এনে দাও,
নারায়ণ এনে দাও,
বংশীধারী এনে দাও,
বংশীধারী এনে দাও,
কোথায় গিরিধারী শ্রীমুরারি বংশী,
এনে দাও,
কোথায় গিরিধারী শ্রীমুরারি,
বংশীধারী এনে দাও,
আমায় বংশীধারী এনে দাও।
বংশীধারী এনে দাও।
তাহলে মা কি চাইল? কি এনে দাও? বাঁশিওয়ালা। বাঁশিওয়ালা চেনেন তো? না না, পাড়ার বাঁশিওয়ালা না, যে বাঁশি ওই বাঁশিওয়ালা না, বংশীধারী এনে। এই মা, মারে কি চাইলি রে, কি চাইলি তুই আমার? ওরে ওরে মা রে, পৃথিবীতে প্রান্তে প্রান্তে, নগরে নগরে, শহরে কত বাড়িতে কত মেয়ের জন্ম হয় রে, কিন্তু তোর মতো এরকম মেয়ে আজ পর্যন্ত দেখলাম না রে। মা, এই শিলা, আহ আহ, আয় আমার কোলে আহ, আয় শিলা। মেয়েটাকে আলিঙ্গন দিয়েছে। পিতা রজনীকান্ত বলে উঠল, এই এই শিলা, প্রণাম হয়ে গেছে, বাড়ি চল। বাবা, বাড়ি? বাড়ি তো আমি যাব না। যাবি না? না, আমি গোবিন্দ সেবাটা না শিখে আমি বাড়ি যাব না। মা, মা তুই গোবিন্দ সেবা শিখবি, আমার ঘর দেখবে কে? চল মা ঘরে চল। না বাবা, বাড়ি আমি আর যাব না, এই মন্দিরে রয়ে গেল। এইবার গুরুদেব বল, এ যা স্নান করে আয়, আর তোর জন্য একটা ভালো একটা রুম, মানে কি বলবো, একটা কুটির বানিয়ে দেব, ওই কুটিরে তুই থাকবি। মেয়েটা স্নান করে এলো, তিলক সেবা করে দিয়েছে দাদুর সঙ্গে, গলায় তুলসীর মালা পরিয়ে দিয়েছে। মেয়েটা প্রতিদিন ফুল তুলে দেয়, ওই গোবিন্দ সেবার জন্য প্রতিদিন ফুল তুলে দেয়, প্রতিদিন। আজও ঠিক তা ফুল তুলে দিচ্ছে, সুন্দর করে মালা গেথে গুরুকে বলছে, গুরুদেব গুরুদেব, মালা খানি হাতে লইয়া এলো শিলা বতী ধাইয়া।
মালা খানি হাতে লইয়া এলো শিলায়া বতী ধাইয়া।
মালা খানি। আচ্ছা, এতজন কীর্তন শুনছেন, একটু কথা শুনতে হবে কিন্তু। কথা কি কথা? আচ্ছা মা, এই যে মালা হাতে নিয়ে মন্দিরে দাঁড়িয়েছে, এই মালা কি গোবিন্দের গলায় পড়বে না? পড়বে, তবে সময় দিতে হবে। সময়ের আগে উঠে অনেকে দেখবেন কীর্তন শুনতে এসে না, ওই কীর্তনিয়ার ব্যাচটাকে একটু দেখে নেয়, কীর্তনিয়াকে দেখে নেয়, তারপর বাড়ি চলে যায়। বড় অপরাধ। আপনি আগে চলে যাবেন, কিন্তু ওঠার পরে না। ওঠার পরে যাওয়া ভালো না লাগলেও কষ্ট করে বসতে হয়। কেন? কীর্তন শোনার জন্য নয়, কীর্তনের নাদ এখানে আছে তার জন্য। সময় যদি আপনি দিতে পারেন, আপনি ভাত খাবেন। আচ্ছা বলুন তো, ও মায়েরা, উনানের ওপরে হাঁড়ি বসানো আছে, কি বসালাম? আমার সঙ্গে একটু কথা বলবেন, কি বসালাম? আচ্ছা বেশ ভালো কথা। তিন লিটার জল দিয়েছি, কি দিলাম? তলাতে আগুন দিয়েছি, দিয়েছি, দু কেজি চাল দিয়েছি, ঢাকনা দিয়েছি, দাউ দাউ করে জ্বলছে, কিন্তু অন্ন খেতে পেলাম না। কেন? কি দিইনি? জোরে বলুন। ডাল, চাল, দু কেজি দিয়েছি চাল, কি দিইনি বলে ভাত খেতে পেলাম না? জোরে বলুন। একদম। আসলে আধ ঘন্টা উনানে থাকলে অন্ন পেতাম, পনেরো মিনিটে নামিয়ে নিয়েছে, জল গরম হয়নি। মালা খানি হাতে লই আ উলুধ্বনি। এলো শিলা পতি ধাইয়া,
মালা খানি হাতে লইয়া এলো শিলা বতী ধাইয়া,
বলে মোর মালা দেব প্রভুর গলা।
মরে মালা দেব প্রভুর গলা।
এই এই মেয়ে, এই তুই এখানে কি করছিস? আগে গুরুদেব আপনি তো বললেন আমাকে কৃষ্ণ দেবেন, কই এতদিন হয়ে গেল, কই আপনি আমাকে কৃষ্ণ দিলেন না। গুরুদেব মনে মনে ভাবছে, ছোট্ট মেয়ে আমাকে বলছে কৃষ্ণ দা, একে কৃষ্ণ দেব, এ তো বোঝে না, পুকুরে ফেলে দেবে। তার থেকে একটা কাজ করব, এই মেয়েটাকে দেব দেব বলে আমি বছর কাটিয়ে দেব, কিন্তু কৃষ্ণকে দেব না, তাই না? একটু বড় হোক তারপর ভেবে দেখব, এখন ওকে আমি কৃষ্ণ দেব না। তাই কয়েকদিন কেটে গেল, কয়েকটা রাত কেটে গেল, কয়েকটা বছর কেটে গেল। গুরুদেবকে বারবার বলে, গুরুদেব আমাকে কৃষ্ণ দে। গুরুদেব কৃষ্ণ দিল না। কয়েকটা বছর কেটে যাবার পরে একদিন মেয়েটা মনে মনে বলছে, গুরুদেব আমার বাবা কেন রেখে গেছে? আপনি যে বললেন কৃষ্ণ দেবেন, আপনি কি তাহলে সত্যি দেবেন না? গুরুদেব তখন মনে মনে ভাবলো, এইবার আমি কৃষ্ণ দেব। কিন্তু কোন কৃষ্ণ? ও মায়েরা একটু মন দিয়ে শুনবেন, মেলায় গিয়েছেন তো? মেলা মেলাতে গেলে দেখবেন ওই যে পাথরের পুতুল কিনতে পাওয়া যায়, কৃষ্ণ বাঁশি নিয়ে আছে, থাকে না? এই রকম একটা পুতুল কৃষ্ণকে নিয়ে মেয়েটার হাতে দিয়ে দেবো। শিলা, এই তোকে আমি কৃষ্ণ দেব, কৃষ্ণ চিন্তা করিস না। এই যে আমরা কীর্তনে যাই না, অনেক বাড়িতে দেখি ওই আলমারির ভেতরে ভগবান কৃষ্ণ বসে থাকে। আমাদের থাকতে দেয় তো, তো যেসব বাড়িতে থাকতে দেয় তো দেখি ওই আলমারির ভেতরে কৃষ্ণ বসে থাকে। তো বাড়ির মালিককে বলি, বাবা এই যে কৃষ্ণ বসে আছে, একটু ফল পাকড় দিতে পারো না? বলে দাঁড়া, হাঁটলে খেতে পাবো তোমার, রাখো, দেখতে ভালো লাগে তাই আলমারিতে রেখে। কৃষ্ণকে বলি, ও কৃষ্ণ, কাঁচের ভেতরে বসে আছো আলমারিতে, একটু বাইরে বেরোলে তো লোকে বাতাসা দেয়, ভগবান কৃষ্ণ ইঙ্গিতে বলে, ওরে চিন্তা করিস না, এখন কাঁচের আলমারিতে ঢুকেছি, পরে ওর হৃদয় আলমারিতে ঢুকে পড়ে। এখন কাঁচের আলমারি দিয়ে চালু করেছি, পরে হৃদয় আলমারিতে। নিতাই গৌর প্রমানন্দে। এই জন্য সেই ভগবান কৃষ্ণ একদম পুতুল কৃষ্ণ, কৃষ্ণকে কোলে করে নিয়ে গুরুদেব চলে এলেন বাজার থেকে। শিলা, এই শিলা, এই নে, এই নে মা, এই নে, আজ থেকে এই তোর কৃষ্ণ। দেখুন কৃষ্ণ দিয়ে দিল গুরুদেব কাকে? শিলাবতী। যেই না কৃষ্ণকে কোলে তুলে দিয়েছে গুরুদেব, কৃষ্ণ দিলেন, মন্ত্র দেবেন না। এই মেয়ে, এই মন্ত্র পরে হবে রে, এখন গিয়ে খেলা কর, যা একে নিয়ে খেলা কর। এই যে খেলা করতে বলেছে, ছোট্ট মেয়েটা কৃষ্ণকে কোলে করে নিয়ে ঘরের ভেতরে গিয়ে দরজাটাকে বন্ধ করে দিয়েছে। আর দরজাটাকে বন্ধ করে দিয়ে একটা উঁচু জায়গার মধ্যে কৃষ্ণকে দাঁড় করিয়ে দিয়েছে। আর যেই না দাঁড় করিয়ে দিয়েছে, এবার শিলাবতী করছেনটা কি দেখুন। এই ডেকে দে, ডেকে দে। না না, অত অ্যাক্টিং করার কি আছে, বাজাতে জানলে বাজাও, লোকে দেখলে কি বলবে, ভাববে তুমি বাঁশি বাজাতে পারো, হাতে নিয়ে দাঁড়িয়ে থাকলে হবে? ও অভিনয় অনেকে করতে পারে, বাঁশি নিয়ে দাঁড়িয়ে আছে নবাব রে। ভগবান কৃষ্ণ বলে, ওরে সর্বনাশ, এ কে রে, এমন আচরণ করছে যেন আমার মামা তো ভাই। ভগবান বলে, ভারী চমৎকার লাগছে গো, একটু দেখি মেয়েটা কি করে। তখন ওই শিলা বারবার এক কথা বলছে, এই যে এই যে ও বাঁশিওয়ালা, তা দেখে তো মনে হচ্ছে বাজাতে জানো, কিন্তু এই দাঁড়িয়ে থাকলে হবে, বাজাও না। ও তার মানে বুঝলাম তুমি বাঁশিওয়ালা না, তুমি অভিনেতা। কৃষ্ণ বলে, এইবার আমাকে ঘুরে দাঁড়াতে হবে। ওই, ওই, এই মেয়ে, কি বললি? বাঁশি বাজাবো তো তুই নাচবি তো? হ্যাঁ, ও তার মানে তুমি সত্যিকারের, আমি ভেবেছিলাম তুমি অ্যাক্টিং করছো, তার মানে বা কৃষ্ণ চালু করো দেখি। এই কৃষ্ণ চালু করেছে, ভগবান কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে, নাচছে, আর তার সঙ্গে সঙ্গে শিলা নাচছে। আমরাও একটু তালে তাল দেব, কিন্তু ভেতরে যে এই কীর্তন চলছে গুরু টের পাইনি, দরজা বন্ধ তো। গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমন নাচে দিয়ে তালে তাল।
গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমন নাচে দিয়ে তালে তাল।
গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমণ নাচে দিয়ে তালে তাল।
নাচে রে নাচে রে নন্দ দুলাল,
নাচে রে নাচে রে নন্দ দুলাল,
নাচে রে নাচে রে নন্দ দুলাল।
নাচে রে নাচে রে নন্দ দুলাল,
হরি বল। সবাই মিলে হরি বল। নাচে রাস মঞ্চে শ্যাম পিয়ারি। তালি দিয়ে।
নাচে রস মঞ্চে শ্যাম পিয়ারি,
হ্যাঁ, তারপরে কৃষ্ণ কানাই দেখে দেখে ব্রজ নারী,
কৃষ্ণ কানাই দেখে দেখে ব্রজ নারী,
ময়ূর ময়ূরী নাচে। উলুধ্বনি। ময়ূর ময়ূরী নাচে, ও নাচে, ময়ূর ময়ূরী নাচে, দেখো ধরণী মাতা। নাচে রে নাচে রে নন্দ দুলাল।
নাচে রে নাচে রে নন্দ দুলাল, নাচে রে নাচে রে নন্দ দুলাল।
নাচে রে নাচে রে নন্দ দুলাল।
নাচে রস মঞ্চে যত ব্রজবালা,
নাচে রস মঞ্চে যত ব্রজবালা,
হাতে বাজে কঙ্কন গলে বনমালা,
হাতে বাজে কঙ্কন গলে বনমালা,
হাতে বাজে কঙ্কন গলে বনমালা।
হাতে বাজে কঙ্কন গলে বনমালা।
ব্রজবাসীর কালো শশী, ব্রজবাসীর কালো শশী, ব্রজবাসীর কালো শশী, ও শশী, ব্রজবাসীর কালো শশী, দেখো বাজে পায়ের ম, নাচে রে নাচে রে নন্দ দুলাল। সবাই মিলে উলুধ্বনি হরি হরি বল।
নাচে রে নাচে রে নন্দ দুলাল, নাচে রে নন্দ দুলাল, নাচে রে নাচে রে নন্দ দুলাল।
গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমন নাচে দিয়ে তালে তাল।
গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমণ নাচে দিয়ে তালে তাল।
এবার নাচে রে নাচে রে নন্দ দুলাল, নাচে রে নিতাই গৌর হরি বল।
নাচে রে নাচে রে নন্দ দুলাল।
আবলি কৃষ্ণ কানাইয়া কি জয়, জয় রাধা রমন কি।